কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে জড়তে পারে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, বদলে গেছি সময়ের সাথে সাথে তাল মিলিয়ে। অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তার খোঁজ আমি আর রাখি না, তার নাম ধরে আমি আর ডাকি না। তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থাকো, আমি না হয় থাকবো নিকোটিনের আড়ালে। কথা দিলাম, আমি আসবো তোমার কল্পনায় কোনো একদিন, কোনো এক বিকালে আসবো তোমার ভাবনায়। তবে কথা দিলাম, যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায়, তাকে কখনো ব্যস্ততা দেখিও না, সে খুব কষ্ট পাবে। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটি সবার আগে চলে যায়। যার মনে মায়া বেশি, তার জীবনে কষ্টটাও বোধহয় একটু বেশি। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শারীরিক সম্পর্ক নয়, মনের অনুভূতি থাকার নামই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা আর এক নাম হলো অপেক্ষা। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে নাকি জীবনটা একঘেয়েমি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটা মুহূর্তে তোমাকে স্মরণ করিয়ে দিবে, নীরবে চোখে জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলে গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না, মনে যতন করে রেখো। স্মৃতিগুলোর মাঝে হয়তো খুঁজে পাবে আমায়। সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজে মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সবচেয়ে বেশি পড়ে।
কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। ভালোবাসা শব্দটি শুনলে যদি তোমার মনে পড়ে, তাহলে আজও বলবো তোমায় ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো নয়। স্বার্থ যেখানে আছে মানুষ সেখানে ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বলেই ভালোবাসা প্রকাশিত হয় না। এর জন্য প্রতিটা মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়।